আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি এই চ্যানেলে এখন নিয়মিত নিয়মিত সরকারি চাকরি পরীক্ষায় আসা বিভিন্ন ধরনের বাংলা ইংরেজি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এগুলো আমরা practice করব। আপনাদেরও মানে শেখা হয়ে যাবে, আমারও শেখা হয়ে যাবে। তাই আশা করি ভিডিওটা আপনারা দেখবেন এবং আমি মানে প্রশ্ন বলার পরে পাঁচ সেকেন্ড সময় দেবো আপনাদেরকে। ভিডিওটা পজ করে আপনি যদি পারেন তাহলে অবশ্যই কমেন্টে আপনার উত্তরটা লিখে যাবেন। যেমন আমি আমি যদি বিশটা ধরি তাহলে আপনি পনেরোটা পেলে তাহলে মনে করবো না আপনি এই সাবজেক্টে ভালো পাবেন। তো আপনি নিজেই নিজেকে কিন্তু পরিমাপ করতে পারবেন যে কতটুকু আপনি পড়তেছেন, ঠিক আছে? তো আশা করি এই ধরনের ভিডিও আপনাদের ভালো লাগবে। আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করুন, লাইক করবেন। তো যাই হোক, ভিডিও শুরু করি। প্রশ্ন number one, copper is dash useful metal. উত্তর এন, এন ইউজফুল মেটাল। আমরা জানি যে ইউর উচ্চারণ যদি ইউ এর মতো হয় তাহলে কিন্তু এন বসে। প্রশ্ন নম্বর দুই, he is not dash honourable man. সঠিক উত্তরটি হবে এন, এন অনারেবল ম্যান। আমরা জানি এইচ এর উচ্চারণ যদি ওর মতো হয় তাহলে কিন্তু এন বসে। Dash reindeer is a native of Norway. সঠিক উত্তরটি হবে the. Number four, honest man speak dash truth. উত্তরটি হবে দা। প্রশ্ন number five, do you see dash blue sky. Answer the, the blue sky. প্রশ্ন নম্বর ছয়, Aladdin had dash wonderful lamp. উত্তরটি হবে a, a wonderful lamp. Question number seven, he returned after dash hour. আনসারটি হবে an, an hour. Number eight, dash sun shines brightly. The answer is the, the sun shines brightly. Number nine, dash lion is dash king of beasts. আনসারটি হলো the lion is the king of beasts. Number ten, you are dash fool to say that. আনসারটি হবে a, a fool. Question eleven, French is dash easy language. Answer an, an easy language. Question number twelve, Mumbai is dash very dear place to live in. Answer হলো a, a very dear place to live in.